এই হ্যালো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো ভাই তোমরা তো দেখেছো টন্ডে ভাইয়ের যে ভাইরাল এডিটটা আছে ভাই, একদম ফ্রি ফায়ারের ক্যারেক্টারটাকে রিয়েল লাইফে নিয়ে চলে আসে ভাই। এই এডিটটা দেখে আমরা মনে করি অনেক অত্যন্ত মারাত্মক একটা এডিট ভাই, এটা যে কেউ করতে পারবে না, বাট এটা একটা দুই বছরের বাচ্চাও কিন্তু করে দিতে পারবে। তোমরা তো ভাই অনেক বড়, ঠিক আছে। এই এডিটটা করার জন্য একটা অ্যান্ড্রয়েড ফোন লাগবে অ্যান্ড তাতে একটা কাইনমাস্টার অ্যাপ্লিকেশান লাগবে ভিডিও এডিটিং করার জন্য। এক্সট্রা কিছুই লাগবে না, জাস্ট দুই মিনিটে তোমরা শিখে যাবে। আর শেখার পর বলবে ভাই এত ইজি। তো এখানে কোনো গেজি ভিডিও হবে না, মানে উল্টো পাল্টা এখানে যাও ওখানে যাও। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, পুরো এডিট তোমাদেরকে শেখাবো আজকে একদম জাস্ট দুই মিনিটে। সো ভাই লোক, চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা এই এডিটটা করার জন্য অ্যাট ফার্স্ট আসতে হবে আমাদের এই ক্রাফটল্যান্ড মোডে। অ্যান্ড ভাই ম্যাপ কোড আমি তোমাদেরকে দিয়ে দেবো। আসার পর তোমাদের এখানে যে প্রিভিউ মোড আছে প্রিভিউতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা চলে আসবে সিধা হ্যাঙ্গারে। অ্যান্ড ভাই এখানে তোমার ডিসপ্লে পুরো ফাঁকা থাকবে, কিছুই থাকবে না। জাম্প বাটন, বসার বাটন অ্যান্ড ভাই শোয়ার বাটনটা থাকবে অ্যান্ড দৌড়ানোর বাটনটা থাকবে অ্যান্ড জয়স্টিক থাকবে, তাছাড়া আদার্স কিচ্ছু থাকবে না। তো এখানে আসতে হবে অ্যান্ড আমি যেভাবে করছি তোমরা ঠিক সেইভাবেই করবে, তাহলে কিন্তু ইজিলি শিখতে পারবে। তারপর ভাই দেখবে এখানে একটা দরজা আছে অ্যান্ড দরজার থেকে ভাই ঘরের ভিতর কিন্তু তোমাদের চলে যেতে হবে। অ্যান্ড ভাই এখানে দেখতে পাচ্ছ পুরো গ্রিন গ্রিন, সব কিছুই পুরো গ্রিন, ক্যারেক্টারও ঠিক মতো মানে অন্য কিছু ঠিক মতো দেখতেই পাবে না, অনলি ক্যারেক্টার ছাড়া। অ্যান্ড ভাই চারিদিকে তোমরা গ্রিনই দেখতে পাবে। অ্যান্ড তারপর তোমাদেরকে কি করতে হবে, তো বন্ধুরা এখানে আসার পর তোমাদের কি করতে হবে, সামনের যে জয়স্টিক বাটনটা আছে ওটা সামনের দিকে চেপে ধরে নিয়ে যেতে হবে, দৌড় দৌড় করাতে হবে তোমার ক্যারেক্টারটাকে। অ্যান্ড ভাই এখানে তোমাদের আলট্রা সেটিংয়ে ভাই যত হাই সেটিং আছে তোমাদের স্ক্রিন রেকর্ডিংয়ের স্ক্রিন রেকর্ডিং করে নিতে হবে। অ্যান্ড ভাই এখানে কিন্তু তোমরা ইমোট দেখাতে পারবে না বা গান দিয়ে কোনো এনিমিকে কিল করতে পারবে না, এরকম কোনো কিছু রিয়েল লাইফে করতে পারবে না, বাট এটাও করতে পারবে। তো দেখতে থাকো ভাই, আগে নর্মাল এডিটটা তোমাদেরকে শিখিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাবো যে যে কোনো জায়গায় ভাই ক্ষেতের ভিতর, মাঠের ভিতর, তোমাদের নিজস্ব কোনো রাস্তা বা যে কোনো জায়গায় তোমরা ক্যারেক্টারটাকে নিয়ে যেতে পারবে অ্যান্ড ওখানে তোমরা ইমোট দেখাতে পারবে। অ্যান্ড ভাই এটা সিম্পল এডিট, যাতে যারা দৌড় করাতে চাও রাস্তায়, রাস্তার উপর বা কোনো মাঠের উপর, তারা এই এডিটটা করতে পারো। তো ভাই লোক এটার করার পর তোমাদেরকে আসতে হবে কাইনমাস্টার অ্যাপে। দেন ভাই কাইনমাস্টার অ্যাপে আসার পর তোমাদের এইরকম একটা ভিডিও শ্যুট করে নিতে হবে বা তোমরা অনলাইন থেকেও ডাউনলোড করে নিতে পারো অ্যান্ড কোনো ফটো লাগাতে পারো, তোমাদের কোনো রাস্তা হতে পারে এটা বা যে কোনো জায়গা হতে পারে। তো ভাই এরকম চলন্ত রাস্তা একটা শ্যুট করে নেবে বা ডাউনলোড করে নেবে। তারপর ভাই এখানে সাইজ বাগেরা সব কিছু তোমাদের হিসাবে সেট করে নেবে। তারপর ভাই মিডিয়াতে ক্লিক করে কিন্তু এই যে ক্লিপটা আমরা রেকর্ড করেছি সেই ক্লিপটা কিন্তু এখানে নিয়ে আসতে হবে। অ্যান্ড নিয়ে আসার পর ভালো করে ক্রপ করে নিতে হবে। অ্যান্ড ভাই এখানে দেখো যে আমাদের যে এম এর যে ছোট রেড গোল ডটটা সেটা কিন্তু দেখা যাচ্ছে। অ্যান্ড এটাকেও ভালো করে আমরা ক্রপ করে নেবো অ্যান্ড এটাকে বিগ সাইজ করে দেবো। অ্যান্ড ভাই এটা হিসাবে তোমরা ভালো করে অ্যাডজাস্ট করে নেবে, রাস্তার উপর কেমন সাইজ হলে ভিডিওটার সঙ্গে ম্যাচিং হবে সেটা তোমরা হিসাবে তোমাদের হিসাবে সেট করে নেবে। অ্যান্ড then এখান থেকে তোমরা কি করবে, এখানে দেখতে পাবে কাইনমাস্টারের এই জায়গায় ক্রোমা কি বলে একটা অপশান আছে, যেটা আমি করছি, তোমরা দেখে দেখে করে নিতে পারো। তো ক্রোমা কিটা অন করে দেবে অ্যান্ড এখান থেকে গ্রিন সিলেক্ট করে নেবে। তারপর ভাই দেখো বুম, তোমাদের সামনে পুরো ম্যাজিক ভাই, এটা কোনো মানে খুব মেহনতের ভিডিও না, জাস্ট অল্প একটু সস্তার ভিডিও, যার বলে সস্তার ভিডিও এডিট। বাট এইগুলো পিসিতে হলে আরও বেটার হয়। অ্যান্ড অ্যান্ড্রয়েড ফোন দিয়ে তো ভাই ফুল ফোর কে কোয়ালিটি করা যায় না, বাট তোমরা এইচডি কোয়ালিটিতে করতে পারবে। সো ভাই এবার দেখাচ্ছি চলো তোমাদেরকে তোমরা কীভাবে ইমোট দেখাতে পারবে অ্যান্ড যে কোনো জায়গায় ইমোট দেখাতে পারবে, গ্রিন স্ক্রিনে ইমোট কী করে শ্যুট করবে। সো ভাই লোক চলো এবার তোমাদেরকে দেখাই। অ্যান্ড ভাই এখানে যদি তোমরা ইমোট দেখাতে চাও বা গান নিয়ে যেতে চাও বা তোমাদের কোনো ফ্রেন্ডের সঙ্গে গিয়ে কিল করতে চাও রিয়েল লাইফে সেটা দেখাতে চাও যে কোনো জায়গায় এডিট করে, তাহলে কিন্তু এই ম্যাচটাকে যেই ম্যাপটা তোমাদের আগে দেখালাম ওই ম্যাপটাকেই প্লে করতে হবে। তো ভাই এখানে যেমন টন্ডে ভাই দেখিয়েছে ইমোট দেখানো যাবে, বা যেই মেয়েটাকে ইমোট দেখিয়েছে হার্ট টাচিং ইমোট দেখিয়েছে, সো এই এডিটগুলো করতে পারবে। এখানে তোমাদেরকে কিন্তু গেম গেমে আসতে হবে, তখন এই ম্যাচটা স্টার্ট করতে হবে। এখানে ভেন্ডিং মেশিনও আছে, তোমরা এখান থেকে গান বাগেরা কিনে নিতে পারবে। অ্যান্ড যদি চাও তো গানের গান সমেতও ভিডিও বানাতে পারো, তোমাদের মর্জি সেটা। অ্যান্ড ভাই আমি যেভাবে যাচ্ছি সেম প্রসেস এই গ্রিন ঘরটার ভিতর আসতে হবে। আসার পর ভাই তোমাদের এখানে কি করতে হবে, তোমাদের সেটিং একটা, অবভিয়াসলি আমাদের তিনটে সেটিং থাকে নর্মালি, তিনটে সেটিংয়ের ভেতরে যে কোনো একটা কি দুটো সেটিং আমরা খেলি, বাট একটা সেটিং কি দুটো সেটিং আমাদের পড়েই থাকে। তো তোমাদের কি করতে হবে, বাস সেটিংগুলো সামনের থেকে যে স্ক্রিনটা আমরা রেকর্ড করব নেব সেটা সামনে থেকে পুরো খালি করে দিতে হবে, যাতে আমাদের ক্যারেক্টারটা সম্পূর্ণ ভালোভাবে আসে যখন আমরা ক্রপ করি, আলাদা কোনো জিনিস যেন ওই ভিডিওটার ভিতর না আসে। ভাই দেখো অনেকটা ক্লিয়ার হয়ে গেছে সামনেটা। অ্যান্ড ভাই আমি আমার পেটটাকেও গায়েব করে দেবো যাতে এ ডিস্টার্ব না করে। তো ভাই লোক এখান থেকে তোমাদের
আর কিছুই করার দরকার নেই, কারণ এখানে ভাই ইমোটের বাটন আছে, এখান থেকে তোমরা ইমোট দেখাতে পারবে। অ্যান্ড ভাই দেন সেম প্রসেস ভাই, ইমোট দেখানোর পর স্ক্রিন মানে ভাই স্ক্রিন রেকর্ডিং করে নিয়ে ইমোট দেখিয়ে ভাই সেটাকে তোমরা এডিট করে নিতে পারবে। অ্যান্ড তোমার তোমরা এখানে ডুও ম্যাচ স্টার্ট করতে পারবে, মানে ওয়ান ভি ওয়ান, তোমার ফ্রেন্ড তোমার অপোনেন্টে থাকবে, তো তার সঙ্গে ভিডিও বানাতে পারো এখানে। অ্যান্ড এখানে অনেক রকমের এডিট তোমরা করতে পারো। তো ভাই লোক যারা এডিট করো ভাই তারা আমার থেকে অবভিয়াসলি বেটার জানো, কারণ তোমরা ভাই এটাকে টয়লেটে বসাবে কি মাঠে বসাবে সেটা তোমাদের মর্জি, জাস্ট শিখিয়ে দিলাম। এই যে সিম্পল জিনিসগুলো, এই যে সিম্পলভাবে তোমরা এডিটটা করতে পারবে অ্যান্ড বেটার এডিট করতে পারবে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে পিসি লেভেলের এডিট। তো ভাই লোক আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবে। অ্যান্ড ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে পারো। অ্যান্ড এইরকম এডিট যদি কোনো রকম এডিট যদি তোমরা শিখতে চাও যেটা তোমাদের হার্ড মনে হয় অ্যান্ড ইজি তরিকায় শিখতে চাও, তাহলে ভাই কমেন্টে বলো, তোমাদেরকে শিখিয়ে দেবো। সো ভাই লোক চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, take care, bye bye.